নমস্কার সকলকে, আমি তমালি চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। এই সপ্তাহটা হচ্ছে স্প্রিং ব্রেক, তাই ইউনিভার্সিটি যাওয়ার কোনো ঝামেলা নেই, তাই নিজের প্যাশনটাকে ফলো করার চেষ্টা করছি। আজকে মনে হলো যে একটু ছোট মাছের চচ্চড়ি বানাই। কলকাতাতে আমি বহু বছর নিজের বাড়ি থেকে দূরে থেকেছি পড়াশোনা এবং কাজের সূত্রে, সেটা প্রায় দশ বছর মতো। আর আস্তে আস্তে কবে যে রান্নাটা আমার প্যাশন হয়ে গেছে আমি বুঝতেই পারিনি। ছোটোবেলায় দাদাই যখন বলতো মেয়ে হয়ে জন্মেছ খুন্তি কিন্তু ধরতেই হবে, তখন আমি স্ট্রেট বলে দিতাম না, আমি তো বড় অফিসার হব, আমি রান্নাঘরে কোনো কাজ করব না। তখন বুঝতে পারতাম না যে রান্না করাটা কত ইম্পর্ট্যান্ট একটা কাজ। কেন জানি না সমাজে আমাদের মতো যারা পড়াশোনা করে তাদেরকে একটা অন্য জায়গা দেওয়া হয়, যারা হাউস ওয়াইফ তাদেরকে সেই সম্মানটা দেওয়া হয় না, যেটা অত্যন্ত ভুল। ছোটোবেলায় সেটা বুঝিনি, এখন বুঝতে পারি। তো যাই হোক, এটা আমার মায়ের খুবই একটা ফেমাস রেসিপি, আমার জন্য ফেমাস। আমি খুবই পছন্দ করতাম। ছোটোবেলা থেকে মাছ আমার একদম ভালো লাগতো না, বাট এই তরকারিটা মা যখন বানাতো আমি কিন্তু প্রচণ্ড মজা করে খেতাম। আজকে আমি বানাচ্ছিলাম কাচকি মাছের চচ্চড়ি। হ্যাঁ, ইন্ডিয়াতে এই সময় মেথি চুনো মাছ বা ছোটো ছোটো চিংড়ি মাছ পাওয়া যায়, যেটা দিয়ে মা এটা বানাতো, অত্যন্ত টেস্টি হতো খাবারটা। আর এখানে ফ্রোজেন অবস্থায় এই ছোটো মাছটাই পাওয়া যায়। আগে মৌরলা এবং ছোটো চিংড়িও পাওয়া যেত, বাট বহুদিন হয়ে গেল এই দুটো মাছ পাচ্ছি না। তো ঘোষবাবু এই মাছটাই পেয়েছিল, এনে রেখেছিল, অ্যান্ড তাই দিয়ে আমি বানিয়ে নিলাম আজ কাচকি মাছের চচ্চড়ি। তোমরা কারা কারা এই ধরনের ছোটো মাছের চচ্চড়ি খেতে পছন্দ করো জানাতে ভুলো না।